সন্ত্রাস, ভূমিদস্যু, চাঁদাবাজ ও কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে চট্টগ্রামের পটিয়ায় মানববন্ধন করা হয়েছে। শনিবার দুপুর সাড়ে বারোটার দিকে পটিয়া থানার মোড়ে উপজেলার আশিয়া ইউনিয়নের সর্বস্তরের জনগণের ব্যানারে এ মানববন্ধন করা হয়। স্থানীয় লোকজন ছাড়াও এ মানববন্ধনে অংশগ্রহণ করেছে বৈষম্য বিরোধী ছাত্ররা। সাম্প্রতিক সময় উপজেলার আশিয়া সহ বিভিন্ন ইউনিয়নে টপস এল কাটা, পাহাড় কাটা, চাঁদাবাজি, ভূমিদস্যুতার কারণে পটিয়ার আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে। মানববন্ধনে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্রনেতা আশরাফুল আলম তৌকির, বৈষম্য বিরোধী দক্ষিণ জেলার সদস্য আমির হোসেন, ছাত্রদল নেতা শওকত হোসেন, মাহিম ফাহিম। এ সময় বক্তারা বলেন, আঠারো মামলার আসামি পটিয়ার আশিয়া ইউনিয়নের মোকাম্মেল ও সোহেলের নেতৃত্বে মাটি হরিলুট সহ বিভিন্ন অপরাধ হচ্ছে। অবিলম্বে মোকাম্মেল ও সোহেলকে গ্রেফতারপূর্বক শাস্তির দাবি জানানো হয়, অন্যথায় এই সন্ত্রাসী গোষ্ঠীকে প্রতিহত করা হবে।
কিশোর গ্যাংয়ের তার কিশোর গ্যাংয়ের সদস্যদের কারণে এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে যায়। এখন তার কুকর্মের তালিকা লম্বা করলে অনেক বড় হিসাব বের হবে। তার নামে থানায় আঠারোটা মামলা, তিনটা মামলা সে ওয়ারেন্ট আসামি। তবু থানার তবু অবাক করলে সত্যির বিষয়, আমাদের পটিয়া থানার নজর তার উপর নেই। পাঁচ পাঁচই আগস্টের আগের সময় সে আশিয়া অঞ্চলে বিভিন্ন।
মাটি কেকো সন্ত্রাসবাদ মোকাম্মেলের বিরুদ্ধে যে আজকে প্রতিবাদ মানববন্ধন করছেন, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যাপক সমর্থন এবং সংহতি জানিয়েছেন। পটিয়ার মাটিতে এরকম সন্ত্রাস, ভূমিদস্যু, দখলবাজ যদি কোনো এলাকায় কোনো স্থানে।